আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া হুন্ডা ভেজেল নন হাইব্রিড।
আচ্ছা,
সবসময় তো হাইব্রিড নিয়ে আসছি, এবার দেখাচ্ছি আপনাকে নন হাইব্রিড। অবিশ্বাস্য ফ্রেশ বললেও ভুল হবে, এত পরিমাণ ফ্রেশ ভাইয়া গাড়ির।
তাই নাকি?
যখন উনিশ সালে যখন বাংলাদেশে আসছে, এটা উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি, উনিশ সালে যখন বাংলাদেশে আসছে তখন এটা মাইলেজ ছিল অনলি সাতাইশ হাজার, এখন টোটাল মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার।
আচ্ছা, ওকে,
ব্যাংকারের গাড়ি, এক হাতে চলা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, জেড প্যাকেজের গাড়ি, non hybrid Honda Vezel. Model হচ্ছে দু হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে। চলুন আমরা একটু গাড়িটা দেখি।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে পার্কিং সেন্সার দেওয়া আছে, সাথে ফকলাইট দেওয়া আছে। পার্কিং সেন্সার এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, এই পাশেও দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ আঠারো সিরিয়াল।
ওকে,
এই পাশের লাইটটি মার্শাল একদম অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফকলাইট দেওয়া আছে, বডি কিট, পার্কিং সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
আর এটার সাথে পাচ্ছেন idle stop.
Idle stop,
idle স্টপটা দেওয়ার মানে হচ্ছে আপনি ব্রেক করলে কিন্তু তেলের লাইনটা টোটাল বন্ধ থাকবে, মানে তেলের মাইলেজ পাচ্ছেন মানে বিশাল, অনেক মাইলেজ পাবেন ইনশাল্লাহ।
ওকে,
সামনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে, এখানে আপনার সেন্সার দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির রিংটাও দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে জাপানি, গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেটগুলো আছে, সাথে রূপবার দেওয়া আছে, গাড়ির সাথে অরিজিনাল রূপবার। আর গাড়ির পুরো বডিটা দেখেন পাল কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়াল, দেখেন ফুল লেদার, একেবারে লেদার সিট, লেদার প্যাড।
আচ্ছা,
ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, push start, cruise controller, eco mode, idle stop সব কিছুই আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা গাড়ির সাথে আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে, অবশ্যই।
চলুন আমরা একটু পিছনটা দেখাই আপনাকে। এই হচ্ছে ফাহিম ভাই পিছনটা দেখেন, পিছনটা দেখেন,
ওকে, বাহ,
অসাধারণ একটি গাড়ি ভাইয়া। আমরেস্টও আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে আমরেস্ট আছে, এই যে আমরেস্টও দেওয়া আছে মাশাআল্লাহ।
আর্মরেস্টও আছে, রাজকীয় গাড়ির সব সুবিধা।
হ্যাঁ সব সুবিধা পাবেন রাজকীয় গাড়ি ইনশাআল্লাহ। প্রত্যেকটা লাইট দেখেন একেবারে অরিজিনাল জাপানি লাইট, কইটো লেখা আছে একেবারে হুন্ডার লোগো দেওয়া সহকারে। এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটিও পাচ্ছেন। পিছনে গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন, এই দেখেন ভাইয়া একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল, অরিজিনাল কালারের গাড়ি কিন্তু, বাংলাদেশে কোনো কালার করা হয়নি, শুধু বাম্পার টাচ আপ করা হয়েছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ এই দেখেন পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এই পাশে বডিটা দেখেন একেবারেই টানা বডি মাশাআল্লাহ। এ দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
এই পাশে দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখেন ভাইয়া, এ দেখেন cruise controller, optical meter, push start, Tiptronic gear, Tiptronic গিয়ারও আছে এবং আইডল স্টপ দেয়া আছে মাশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা,
ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, একেবারে রিকন্ডিশন গাড়ির চাইতে মানে একদম রিকন্ডিশন গাড়ির মতোই আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ওয়াও,
এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই যে হিট প্রুফগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারেই ফুল ফ্রেশ অবস্থা আছে। গাড়ি তো ভেজেল গাড়ি তো আপনি অনেক দেখেছেন ফাহিম ভাই, এরকম ফ্রেশ গাড়ি শতকরা দুই একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
নাম্বার করা গাড়ি, নাম্বার ছাড়া গাড়ি তো আপনি অবশ্যই ফ্রেশ পাবেন, এটাতে নিঃসন্দেহ কোনো সন্দেহ নেই। বাট নাম্বার করা গাড়ি, ইউজ গাড়ি এত পরিমাণ ফ্রেশ খুব কম, শতকরা দু একটা পাওয়া যায়। যারা খুবই কম ইউজ করে, খুবই মানে লিমিটেড ইউজ করা গাড়ি খুব কম পাওয়া যায়।
ওকে।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা একদম লিমিটেড ইউজ করা গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে ফুল গাড়ি অ্যানালাইজ করে দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
তো এই গাড়িটি নিতে হলে কোথায় আসতে হবে?
জি, এটা মডেলটা আমি আরেকবার বলে দিই ভাইয়া। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, হুন্ডা ভেজেল নন হাইব্রিড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা বাবুবাজার রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন ওদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।